বন্ধুগণ, আসলে কত কষ্টে আছি আমি, মানে আমি নিজে নিজে কইতে পারতাম না আসলে আমি কি কষ্টে আছি। তো বাড়িতে বিয়ে টিয়ে না করলে তো হোলার অবস্থা ই হইব। আর মারও শরীর একটু অসুস্থ, এই কারণে রান্না বান্না আমিও করতেছি। তো কি রান্না করতেছি দেখেন, এখানে রান্না বান্না বসাইছি। তো মার একটু অসুস্থ, এর লেগে আমিও রান্না বান্না করি আর কি। আসলে কিতা রান্না করি এর, এটা আপনারারে দেখামু। তো রাঁধতে রাঁধতে কইছে না, একটা ছোট একটা ভিডিও বানাই, আপনারারে একটু দেখাই আসলে আমি কত কষ্টে আছি। তো প্রথমত হইছে এখানে একটু বাটছি আর এখানে তরকারি বয়াইছি, ঠিক আছে? অনেক একটু মশলা দেওয়া লাগবো, আপনারারে দেখাইর আমি, দেখেন। এই হচ্ছে তরকারি লাগতেছি, এখানে ডাঁটা, আলু, এই হচ্ছে আঁর আত, তাই আবার কইয়েন না কি যে অনেক অন্যজনের রান্ধের। মা অসুস্থ তো, বুঝছেন নি? ডাঁটা, আলু, তারপরে এখানে মরিচও বেশি অল্প দূর, এই মরিচ কি বাড়াও না, আড়া বাড়া, আড়া বাড়া কয় আর এই আর। তো আগুনটা অল্প কমাই দিই, হালকা একটু জল দিই, হালকা।
তো হালকা জল দিতেছি, এরপরে হলুদ দিয়া দিই। তো হলুদটা দিলে কালারটা কিরম হইব তাও একটু দেখতে হইব লাইরা সাইরা। তো হলুদের পরে এরপরে আমি আরও ময় মশলা দিতে হইব। তো মানে কোনো সময় রাঁধছি ঠিক আছে, আগে আমি বাইরে আছিলাম, বাইরের থেকে রান্না শিখছি, বাইরে নিজের মেসের মধ্যে রাঁধতাম। আর এখানে দেখেন যে লাড়া টাড়া দিয়ে মোটামুটি হলুদ যখন মোটামুটি ঠিকঠাক হয়েছে, এবার <clears throat> এরপরে আবার পরবর্তী মশলাটা দিতে হইব। আর এখানে দিতে হইব আপনার যে ওই ইয়েটা, যে বাসিতে মরিচটি আর কি, মরিচটি দিয়ে দিই। মরিচটি দিয়া সারা এরপরে আবার দিয়ে দেবো যে ওই যে কি জানি কয় এটি, এটির নাম তো সিমের বিচি না কি জানি এটি, সিমের বিচি, সিমের বিচি কয় এটি, সেটিও দিয়ে দিমু আর কি। সিমের বিচি দুই টুই, এরপরে জলটা রেখে দিছি, এটিও দিয়ে দিমু। তো আচ্ছা যাক, এর পরে দিমু হইছে আমি জিরা, জিরাটা দিয়ে দিই, তাহলে মোটামুটি, হ্যাঁ, এটা হচ্ছে জিরা সিস্টার। তো জিরাটা দিয়ে দিই, অল্প অল্প দিয়ে দিমু, বাস। দেখবেন যে জিরাটা দিলে কি সেন্ট করা, খাইতে এত স্বাদ লাগবো, কি ফাইন লাগবো জানেন নি। আচ্ছা যাক, জিরাটা দিয়ে দিছি। এবার <clears throat> একটু লাড়ে টাড়ে একটু কষায় লই, এরপরে এটি সিমের বিচিটি দিয়ে দিতেছি পুরা। এটি দিয়া এবার একটু লাড়মু আর কি। তো এটিও একটু মোটামুটি জলে ভিজেছে, একটু নরম হয়েছে, নাহলে তো আবার দাদার তলে দিলে কটকট কটকট করবো, বুঝেন না, এই আর কি। তো এটি দিয়ে একটু লাড়ালাড়ি করি লই। তো তো মোটামুটি আগুন টাগুনও জ্বলের, মোটামুটি ভালোই আছে। আর রান্নাটা তো কইয়া লাভ নাই, আজকে এমন স্বাদ করি রানমু, মানে খাইয়া কইতে হইব, খাইয়া কইতে হইব যে তরকারি। তো বন্ধুগণ, রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর খানার বন্দোবস্ত আবার করতে হবে। আর যে কালার দেখছেন নি তরকারি, এত স্বাদ হইছে, মানে ঘ্রাণে বোঝা যায় এত সুন্দর হইছে, মানে আমার কাছে সেরা লাগে। আজ্জা খামু আজ্জা। তো খলখললে আগুন জ্বলে রিয়েন দি মোটামুটি আগুনের তাপমাত্রাটা খুব সুন্দর কিন্তু, মানে সেরা। তো চলেন এবার খানার বন্দোবস্তের আয়োজনটা করি, ভিডিওটা তো লম্বা করে লাভ হইতো না। তো তাহলে খাইতাম বইয়া দেখামো, চলেন। তো বন্ধুগণ, আমি খাইতাম বই গেছি, রান্না বান্না করিয়াছি, বাস কারেন্ট নাই, এলে ফাঁকা দিন, তো নিজে তরকারি টরকারি লই বইয়া গেছিলা। এখানে এসে ডালা দিয়ে আলু দিয়ে যেটা রাঁধছি, আর এখানে একটু মাংস আছিল, মাংস, তো মাংস দিয়া, আর এই যে কালকে রাতে মাংস আছিল, তা আজকে যেটা রান্না করছি আমি, মানে এটা খুব স্বাদ, সেই স্বাদ, মানে কইর মতন মানে কিতা নাই, মানে নিজের তরকারি নিজের তরকারি নিজের কাছে স্বাদ লাগবে, বুঝেন না? আর কি আর কমু কন বন্ধুরা, যা খাচ্ছি তা রাঁধছি, মা অসুস্থ, নিজে আর কিতা করমু কন। তো ভিডিও আস্তে আস্তে ছোট করি এলাই, আপনারা তো কইবেন হাতে খাইতে খাইতে কথা কর, হাতের কাম নাই, কথা কথা কইবেন। বাবুরে, আর নিজের জন রাঁধছি, বাবুরে মন দিল জন ভালো নাই, আপনাদের লগে সব কিছু শেয়ার করতে হবে, বুঝছেন নি কথা? আচ্ছা যাই হোক, অন ঘটনা হচ্ছে যে কথাই দূরিতে আর ভিডিও আর বড় করলাম না। আপনারা ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, বাড়ির লোকেরার যত্ন নিয়েন, আর আমারও একখানা খেয়াল রাখিয়েন ফেসবুকের মধ্যে, বুঝছেন? ভিডিও সিডিও চাইলে একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার টেয়ার করিয়েন। আর আমি যে ভাত খাইয়ের, বুঝছেন নি, মানে তাড়াতাড়ি খাইলে তো জানেন তো, বাড়িতে একজন যদি অসুস্থ থাকে বা বিশেষ করে মাটা যদি ভালো না থাকে, তাহলে তো মন দিল ভালো থাকে না, বুঝেন না? তো এই মুহূর্তে আপনারা ছাড়া আমার কাছে আর কেউ নেই, বুঝেন না? আপনারাই আছেন। তো তরকারিটি মোটামুটি আমার খানা দানা মোটামুটি শেষ হয়ে গেছে, আর অল্প দুইটা ভাত আছে আর কি। তো আর একলা একলা ভাত খাইতে ভালো লাগে না, মা যদি কাছে থাকে বা যদি লগে দিয়ে বইয়ে থাকে তো ভালো লাগে, বুঝলেন না? ঠিক আছে বন্ধুরা, ভিডিও আসছে এই পর্যন্ত, পরের ভিডিও লাগে অপেক্ষা করেন। নমস্কার।